সত্তর থেকে বিরাশি, এই বারো মিনিটে চারখানা গোল বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের। সিঙ্গাপুরের বিপক্ষে বড় ভাইরা না পারলেও জাহান আহমেদ, ফাহমিদুল ইসলামরা ঠিকই জয় তুলে নিয়েছেন। ফাহমিদুলের দূরপাল্লার শটে শুরু, এরপর শেখ মোরসালিনের দারুণ ফিনিশিংয়ে শেষ। মাঝে স্কোরশিটে নাম তুলেছেন আলামিন ও মহসিন আহমেদ। তাতেই বরং জয়ের উচ্ছ্বাস ছাপিয়ে আক্ষেপের ধূসরতা ছড়িয়েছে। এএফসি অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের বাছাই পর্ব খেলতে ভিয়েতনামে গিয়েছিল বাংলার যুবারা। প্রথম ম্যাচে স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে সেই অর্থে লড়াই করতে পারেনি। ম্যাচটি হেরেছিল দুই শূন্য গোল ব্যবধানে। তবে শেষ ম্যাচ শেষে আক্ষেপ বাড়াচ্ছে মূলত ইয়েমেনের বিপক্ষে ম্যাচটি। সেই ম্যাচে মোরসালিনরা লড়াই করেছিলেন একেবারে শেষ অবধি। রেফারির ফাইনাল বাঁশি বাজার মিনিট খানেক আগে গোল হজম করে বাংলাদেশ, আর সেই গোলে সমস্ত স্বপ্নের পরিসমাপ্তি ঘটে। সিঙ্গাপুর অনূর্ধ্ব তেইশ দলের বিপক্ষে ম্যাচটি তাই কার্যত ছিল নিয়ম রক্ষার। সেই ম্যাচে সিঙ্গাপুরকে ভালোই বিপাকে রেখেছিলেন মোরসালিন ও তার সতীর্থরা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
কিন্তু মিরাজুল ও পিয়াস আহমেদ নৌবাদের ভুলের কারণে প্রথমার্ধে খুঁজে পাওয়া যায়নি গোলের ঠিকানা। সিঙ্গাপুরও যে একেবারে ছেড়ে কথা বলেছে তাও নয়। ইয়েমেনের কাছে দুই ও ভিয়েতনামের কাছে এক গোলে হেরেছিল সিঙ্গাপুরের যুব দল। স্বাভাবিকভাবে বাংলাদেশের বিপক্ষে দারুণ লড়াইয়ের প্রতিশ্রুতি ছিল। দ্বিতীয়ার্ধে বাংলাদেশ বেশ কিছু বদল আনে একাদশে, এরপরে যেন দৃশ্যপটে বদল আসে। ডিবক্সের বেশ খানিকটা বাইরে থেকে ফাহমিদুলের দূরপাল্লার শট সিঙ্গাপুরের রক্ষণ দুর্গের প্রতিরোধকে বিনষ্ট করে দেয়। এরপর বারো মিনিটের ব্যবধানে আরও তিনটি গোল জালে জড়ায় বাংলাদেশ দল। শেষ অবধি একটি গোল পরিশোধ করেছে সিঙ্গাপুর, তাতে অবশ্য পরাজয়ের ব্যবধান কমা ব্যতীত ভিন্ন কিছু ঘটেনি। চার এক গোলের জয় নিয়ে এশিয়ান কাপের বাছাই পর্বের মিশন শেষ করল বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।